এনজিও গ্রুপের সদস্য, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। নগরের অনেক কথা, আজকের বিষয় স্বাস্থ্যকর ও পরিচ্ছন্নতা। এই দুটি বিষয় আসলে পরিচ্ছন্নতা এই নগরের জন্য একটি চ্যালেঞ্জিং বিষয়। দেখা যাচ্ছে নগরের মধ্যে সবচেয়ে বেশি ঝগড়াঝাটি হয় এই ময়লা আবর্জনা নিয়ে, প্রতিবেশীর সাথে, জমিদার বাড়ির সাথে ময়লা বেশি ময়লা বিষয় নিয়ে সবচেয়ে বেশি ঝগড়া হয়। সিটি কর্পোরেশনের ময়লা কর্মীরা বিভিন্ন বাইলাইন থেকে ময়লা সংগ্রহ করে কিছুটা প্রশস্ত এবং রাস্তায় এনে ডাম্পিং করে, সেখানে স্বাস্থ্য ঝুঁকি থাকে অনেক বেশি। আমি উপস্থিত নেতৃবৃন্দের বলবো, মেয়র মহোদয় আসছে যাতে প্রত্যেক ওয়ার্ডে ময়লার জন্য একটি ডাম্পিং এর আলাদা ব্যবস্থা না করলে এই স্বাস্থ্য ঝুঁকি থেকেই থাকে। কারণ পরিচ্ছন্নতা কর্মী কর্মীরা পাড়া মহল্লা এবং সরু গলি থেকে ময়লাগুলো এনে ডাম্পিং করে একটা রাস্তায় পাশে, যে আমার আটত্রিশ নম্বর ওয়ার্ডে চার পাঁচটা জায়গায় ময়লাগুলি ডাম্পিং করে একটা রাস্তায়, অনেকগুলি ময়লা সেখানে আসার কারণে স্বাস্থ্য ঝুঁকি থেকেই থাকে। কারণ এই ময়লাগুলি কখনো বারো ঘন্টা, কখনো ছয় ঘন্টা, কখনো চব্বিশ ঘন্টা পরে ওখান থেকে নেওয়া হয়। এই জন্য প্রত্যেকটি ওয়ার্ডে যদি ময়লাদের জন্য ডাম্পিং ইয়ার বা ডাম্পিং এর জন্য আলাদা সুরক্ষিত জায়গা না করে তাহলে স্বাস্থ্য ঝুঁকি থেকেই থাকে। আমার সংগঠন Bright Foundation, Bright Foundation, Swapnil Bright Foundation আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশে সামান্য পরিসরে পরিচ্ছন্ন কর্মকাণ্ড এবং সচেতনমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এতে আমরা এই কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার সময় দেখলাম স্বাস্থ্য ময়লাগুলি কোথায় রাখবে, ডাস্টবিনের খুবই অভাব, প্রত্যেকটা ওয়ার্ডে ডাস্টবিনের খুবই অভাব। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে এই ডাস্টবিনগুলি যদি ভালোভাবে তৈরি করে না হয় বা একটা সুরক্ষিত স্থান নির্ধারিত করে না হয়, ময়লাগুলি জনগণ কোথায় ফেলবে বা পরিচ্ছন্ন কর্মীরা এনে কোথায় ডাম্পিং করবে? এই প্রত্যেকটা ওয়ার্ডে যদি ডাম্পিং না করে এই ময়লা ঝুঁকি থেকে যায়, পরিচ্ছন্ন ঠিক মতো হবে না। এই চ্যালেঞ্জিং বিষয়টি মেয়র মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করার জন্য বলবো। আর পাশাপাশি আরেকটা বলবো যে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীরা যে কাজগুলি করে, পাশাপাশি প্রাইভেট সেক্টরে কিছু গ্রুপ, কিছু সিন্ডিকেট, কিছু এলাকার গণ্যমান্য ব্যক্তিরা বা কিছু এনজিও সংস্থারা প্রাইভেট প্রাইভেট ময়লা আবর্জনা কালেকশন করে। দেখা যাচ্ছে সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মী থেকে ওদের কাজের মান অনেক ভালো। তো ওদের কাজ করতে গেলে অনেক সময় সিটি কর্পোরেশনের পরিচ্ছন্ন কর্মীদের সাথে এই প্রাইভেট সেক্টরের পরিচ্ছন্ন কর্মীর সাথে একটা ঝগড়া বিবাদ লেগে থাকে, মান অভিমান লেগে থাকে। সে বিষয়ে যদি মেয়র যদি এই এই পরিচ্ছন্ন প্রাইভেট সেক্টরের যে পরিচ্ছন্ন কর্মীগুলো আছে।